আমার ধারণা অনেকে এই খাবারটা জীবনে কখনো খাননি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে একটা নতুন জিনিস রান্না করব, যে খাবারটা সচরাচর অনেকেই কখনো খাননি। তো আপনারা দেখতে পেলেন আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। এখন কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি কাঁঠালের বিচিগুলো উঠিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো উঠিয়ে নিয়ে শিলপাটায় বাটবো আর কড়াইয়ে পানি দিয়ে পানিটা গরম করতে দিয়েছি। শিলপাটায় ভালো করে বেটে নিয়ে এটা আমি গরম যে পানি দিয়েছি ওই পানিটা গরম হয়ে গেলে এটার সাথে ভালো করে মিশিয়ে নিব। তো যেটা বলছিলাম, এই খাবারটা আমিও কখনো খাইনি আর আমার ধারণা আপনারাও অনেকে কখনো খাননি। তো আজকে আমি তৈরি করব হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না। তো এটার সাথে কোনো প্রকার ডাল থাকবে না, শুধুমাত্র কাঁঠালের বিচি দিয়েই ডালটা রান্না হবে। তো কাঁঠালের বিচিগুলো বেটে নিয়ে আমি গরম পানির ভিতর মিশিয়ে নিলাম। এখন এটাতে আমি দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ বাটা এবং একটু আদা বাটা, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব লবণ এবং সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ডাল মানে কাঁঠালের বিচি দিয়ে যে ডালটা রান্না করব সেটা ভালো করে ফুটিয়ে নিব। ডালটা ভালো করে জাল হয়ে গেলে এটা আমি এখন তেলের পরে দিব। আর তেলের পরে দিব ডালের মতো করে, আপনারা যেভাবে ডাল তেলে দেন ওভাবে তেলের পরে দিতে পারেন। আর আমি দিব এই যে প্রথমে তেলের ভিতরে একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে গেলে এটার ভিতরে দিয়ে দিব আস্ত জিরা, দিয়ে এটাকে তেলের পরে দিয়ে দিব। আবারও একটু জাল করে নিয়ে আমি নারকেল কুচি দিয়ে দিব। সামান্য একটু তেল দিলাম, দিয়ে নারকেল আপনারা চাইলে আর একটু ছোটো করে কুচি করে নিতে পারেন। তো এখন নারকেলটা একটু ভাজা ভাজা করে আবার ডালের ভিতরে দিয়ে দিব এবং ভালো করে জাল করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না। এই রান্নাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, একটু নতুনত্ব আছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে পরিবেশন করতে পারেন কাঁঠালের বিচির ডাল রান্না। তো মজাদার একটা রেসিপি, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। একটু খাবারটা নতুন, তো খাবারটা ট্রাই করে দেখবেন যে ডিফারেন্ট স্বাদটা কেমন আসে।